আজকে আমরা শিখব স্থানীয় মানের কিছু অঙ্ক। হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মৌসুমী, আর আজকে আমি তোমাদেরকে শেখাবো স্থানীয় মান। তাহলে বন্ধুরা চলো শুরু করছি আজকের ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে লিখেছি তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা একশো। আমরা কিন্তু এর আগে অঙ্কের এক পুরনো একটা অঙ্কের ভিডিওতে ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম, তাই আমি আজকে শুরু করছি একশোকে নিয়ে, কারণ তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা একশো, একশো বা একশত। আর তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে নয় নয় নয়, মানে নয়শো নিরানব্বই। তাহলে এবার একটা জিনিস মনে রাখতে হবে, এই নয়শো নিরানব্বইয়ের সাথে মানে নয়শো নিরানব্বইয়ের সঙ্গে যদি এক যোগ করা যায় তাহলে সেটা কত হবে? এক হাজার। মানে এখানে কিন্তু একটা অঙ্ক বেড়ে গেল, মানে একক দশক শতক একটা অঙ্ক বেশি, মানে এখানে সংখ্যাটি কিন্তু চার অঙ্কের সংখ্যা। চার অঙ্কের সংখ্যা যখন আসবে তখন এটার এই অঙ্কটার এই যে এক, একের মান হবে সহস্র বা হাজার। এবার এইরকমই একশো এক হাজার থেকে শুরু করে এক হাজার এক, যেমন এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এইভাবে চলতে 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 যখন নয় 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 মানে নয় হাজার নয়শত নিরানব্বই হবে, ঠিক একইভাবে তার সঙ্গে যখন আরও এক যোগ হবে তখন কিন্তু সংখ্যা বেড়ে সেটা হয়ে যাবে এক দুই তিন চার পাঁচ, মানে নয় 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 হাজার নয়শত নিরানব্বইয়ের সাথে যদি এক যোগ করা হয় তাহলে যে সংখ্যাটা আসে সে সংখ্যাটা হলো পাঁচ অঙ্কের একটা সংখ্যা। এই যে একক দশক শতক হাজার, এই যে একের যে স্থানটা, এই স্থানটা হচ্ছে অযুতের স্থান, ঠিক আছে? পঞ্চম স্থানটি হলো অযুতের স্থান। ঠিক এইভাবে একটি একটি করে সংখ্যা, একটা সংখ্যা যখন বাড়তে থাকবে প্রত্যেকের এক একটা স্থান থাকে। এই যে প্রত্যেকটা অঙ্কের প্রত্যেকটা সংখ্যার যে এক একটা স্থান, এই স্থানগুলোকে বলা হয় স্থানীয় মান। আর আজকে আমরা এই স্থানীয় মানটাই শিখব। এবার এখানে আমি অঙ্কের যে স্থানগুলি আছে সেই স্থানগুলিকে লিখেছি। আমি আগেও তোমাদের বলেছি, আজকে আবার বলছি, আমরা যখন কোনো স্থানীয় মান লিখব তখন শুরু করতে হবে হাতের ডান দিক থেকে, মানে এককের থেকে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তার মানে অঙ্কের স্থানগুলির মধ্যে প্রথম স্থান হচ্ছে এককের স্থান, এটা হচ্ছে প্রথম। দশক হচ্ছে দ্বিতীয় স্থান, শতক তৃতীয়, হাজার হচ্ছে চতুর্থ, অযুত পঞ্চম স্থান, লক্ষ ষষ্ঠ স্থান, নিযুত সপ্তম এবং কোটি হচ্ছে অষ্টম। এই স্থানগুলির মধ্যে এককের স্থান প্রথম এবং একক হচ্ছে সবথেকে ছোট স্থান, মানে প্রথম স্থান এবং সবথেকে ছোট স্থান। আর সবথেকে বড় স্থান হচ্ছে কোটি। কোটি মানে অষ্টম স্থান, অষ্টম স্থান হচ্ছে কোটি। কোটি হচ্ছে স্থানীয় মানগুলির মধ্যে যে মান আছে তার সবথেকে বড় স্থান হচ্ছে কোটি স্থান। ঠিক আছে, তাহলে বন্ধুরা এবার আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে আরেকটু পরিষ্কার করার চেষ্টা করব। আমি এখানে লিখেছি সাত দুই এক শূন্য পাঁচ তিন। এখানে এবার আমি প্রত্যেকের স্থানীয় মানকে আলাদা আলাদা করে তোমাদের দেখাবো। তাহলে সবার আগে আমাদেরকে সাতের স্থানীয় মানকে লিখতে হবে। সাত এর স্থানীয় মান কত? সাতকে আমি লিখব এক দুই তিন চার পাঁচ, পরপর পাঁচখানা শূন্য বসিয়ে দিব। এক দুই তিন চার পাঁচ। তাহলে সাতের স্থানীয় মান কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে সাত লক্ষ। সাতের স্থানীয় মান হচ্ছে সাত লক্ষ। পরের সংখ্যা চলে যাব, পরের সংখ্যা হচ্ছে দুই। আমি এখানে কমা কমা দিয়ে লিখছি, সবটা লিখছি না। দুইয়ের স্থানীয় মান দুইকে লিখব এবং পরের সংখ্যাগুলি গুনে গুনে পরপর শূন্য দিয়ে দেবো। যেমন এক দুই তিন চার, দুইয়ের পরে চারটে শূন্য, একক, দশক, শতক, হাজার। দুইয়ের স্থানীয় মান কত? একক, দশক, শতক, হাজার, অযুত। বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে অযুত মানে পঞ্চম স্থান এবং নিযুত, এই যে দুটি স্থান আছে স্থান আছে এই স্থান দুটি আমরা লেখার সময় কিন্তু সাজানোর সময় লিখব, কিন্তু যখন আমরা কোনো সংখ্যাকে মানে কোনো অঙ্ককে যখন কথায় লিখব তখন কিন্তু অযুত আর নিযুত এদেরকে আলাদা করে লেখা হয় না। তাদের বদলে কি করতে হয়, অযুত এবং হাজার মিলে সম্পূর্ণটাকে হাজার, নিযুত আর লক্ষ এই দুটো মিলে সম্পূর্ণটাকে লক্ষ হিসাবে ধরতে হবে। এখানেও ঠিক একই রকম দুইয়ের স্থানীয় মান বের করতে গিয়ে কি দেখলাম আমরা, একক, দশক, শতক, হাজার, অযুত। দুই অযুত কিন্তু লিখবো না, এখানে আমি লিখবো হচ্ছে দুইয়ের স্থানীয় মান হচ্ছে কুড়ি হাজার। আমি এখানে দুইয়ের স্থানীয় মানটা এখানে অযুতই রাখছি, পরে তোমাদেরকে আমি আরেকটা উদাহরণে ব্যাপারটাকে আরও সুন্দর করে দেখাচ্ছি। পরে স্থানীয় মানটা, যেহেতু এখানে আমি তোমাদের স্থানীয় মান শেখাচ্ছি তাই দুই অযুতের ঘরে আছে, তাই দুইয়ের স্থানীয় মান যে অযুত সেটা অযুতই লিখলাম। পরে এক, একের স্থানীয় মান কত? একের পরে এক, একের পরে এক দুই তিন, তিনখানা শূন্য, মানে হচ্ছে একক, দশক, শতক, হাজার। একের স্থানীয় মান হচ্ছে হাজার, শূন্য, শূন্য আছে, শূন্যরও কিন্তু একটা স্থান আছে। শূন্য কার স্থানে বসে আছে? একক, দশক, শতক। শূন্য স্থান হচ্ছে এক, দুই, তিন। শতক। পাঁচেরও একটা স্থান আছে, পাঁচের পাঁচ কার স্থানে বসে আছে? পাঁচ আছে দশকের স্থানে, তার মানে এটা হচ্ছে পাঁচের স্থানীয় মান। এর তিনের স্থানীয় মান হচ্ছে তিন বসে আছে এককের ঘরে, তাহলে তিন একক। এবার বন্ধুরা এই সম্পূর্ণ সংখ্যাটাকে প্রত্যেকের আলাদা আলাদা স্থান, মানে কে কোন স্থানে বসে আছে সেই স্থানগুলো আমি তোমাদেরকে আলাদা আলাদা করে দেখালাম। মানে সাত হচ্ছে লক্ষ, দুই অযুত, এক হাজার, শূন্য শতক, পাঁচ দশক, তিন একক। এইবারে এই সম্পূর্ণ সংখ্যাটাকে যদি আমি কথায় লিখি তাহলে সেটা কীরকম হবে? তিনের নিচে আমি একক, পাঁচের নিচে দশক, শূন্যর নিচে শতক, একের নিচে হাজার, দুইয়ের নিচে অযুত এবং সাতের নিচে লক্ষ। প্রত্যেককে আমি আলাদা আলাদা স্থানীয় মান সংক্ষেপে লিখে দেখালাম। এবার এটাকে আমি কথায় লিখেছি কি, প্রথমে সবসময় লেখার সময় যখন আমরা কথায় লিখব তখন বড় অঙ্ক থেকে, মানে যত বড় অঙ্ক থাকবে সেদিক থেকে লিখতে হবে। যেমন এখানে কত আছে? সাত লক্ষ, সাত লক্ষ একুশ হাজার, একুশ হাজার কত কত অযুত আর হাজার, এই দুটি ঘর মিলে সম্পূর্ণটা হয়ে গেল হাজার, মানে দুই এক একুশ হাজার। আর আমরা তো আগেই শিখেছি যে একক আর দশক দুটি মিলে সংখ্যাকে, দুটি ঘর মিলে সংখ্যাটাকে একেবারে লিখতে হয়। তাহলে যেহেতু শতকের ঘরে কোনো সংখ্যা নেই, শতক শূন্য, শূন্য শতক না লিখে আমরা সাত লক্ষ একুশ হাজার তিপ্পান্ন সরাসরি চলে যাব তিপ্পান্ন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল সংখ্যা থেকে কথায় লেখা স্থানীয় মানের একটা উদাহরণ। এবার বন্ধুরা আমি তোমাদেরকে মনে রাখার মতন দু তিনটে কথা লিখে দেখাবো, যেগুলো স্থানীয় মান অঙ্ক করার সময় কিন্তু তোমাদের সবসময় মনে রাখতে লাগবে। তাহলে চলো দেখে নিই সেই তিন চারটে কথা কি কি। প্রথম নিয়মটি হচ্ছে কোনো সংখ্যাকে কথায় বা অঙ্কে প্রকাশ করার সময় স্থানীয় মানের ছককে সাজিয়ে নিতে হবে। এটা হচ্ছে সবথেকে প্রথম নিয়ম, যে কোনো সংখ্যাকে যখন অঙ্কে অথবা কথায় লিখব তখন সেটাকে সবার আগে কি করতে হবে, সবার আগে সেটাকে ছকে সাজিয়ে নিতে হবে। দ্বিতীয় নিয়মটি হচ্ছে কথায় প্রকাশিত কোনো সংখ্যাকে অঙ্কে লেখার সময় যে স্থানীয় মানের উল্লেখ নেই সেই ঘরে শূন্য বসাতে হবে। যেমন একটা উদাহরণ আছে এখানে দুই হাজার তিন, আমি লিখেছি একক দশক শতক হাজার, হাজারের ঘরে দুই তিন, শুধু তিন, মানে এক অঙ্কের এককের অঙ্ক, তাই তিন হচ্ছে এককের ঘরে বসেছে দুই হাজার তিন। এখানে দশক এবং শতকের ঘরে কিন্তু কোনো সংখ্যার উল্লেখ নেই, তাই এই ঘর দুটিতে কি করতে হয়েছে, শূন্য বসাতে হয়েছে দুই হাজার তিন। তাহলে মনে থাকবে বন্ধুরা, যখন কথায় লেখার সময় বা অঙ্কে লেখার সময় সংখ্যাতে কি থাকবে, যে স্থানের কোনো উল্লেখ থাকবে না সেই ফাঁকা স্থানে শূন্য বসাতে হবে। তিন নম্বর নিয়ম হচ্ছে অযুত ও নিযুতের উল্লেখ কথায় প্রকাশ করার সময় থাকে না। আমরা যখন কথায় কোনো সংখ্যাকে প্রকাশ করব তখন কিন্তু অযুত এবং নিযুত এই দুটি স্থানের কথা উল্লেখ থাকে না। কি করতে হবে? নিযুত ও লক্ষ মিলে লক্ষ এবং অযুত ও হাজার মিলে হবে হাজার। আমি আগেও তোমাদের বললাম, আবারও সেটা পরিষ্কার করে মনে রাখার জন্য বলছি যে অযুত এবং হাজার মিলে হাজার, নিযুত ও লক্ষ মিলে লক্ষ। এই দুটো যে স্থান আছে এই দুটো স্থানকে কিন্তু পাশের দুটো স্থানের সাথে মিলিয়ে সংখ্যাগুলি লিখতে হবে। তাহলে বন্ধুরা আশা করি এই তিনটে নিয়ম তোমরা বুঝতে পেরেছো এবং মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে স্থানীয় মান তোমাদের ক্ষেত্রে অনেকটাই সহজ হয়ে যাবে। এবার আমরা স্থানীয় মান নিয়ে ছোট্ট কয়েকটা অনুশীলনীর অঙ্ক করব। তাহলে শুরু করছি, চলো। আমাদের প্রথম অঙ্ক আমি প্রথমে তোমাদেরকে একটু সহজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে হচ্ছে কথায় লিখো। এখানে একটা সংখ্যা আছে, এই সংখ্যাটিকে যখন আমরা কথায় লিখব তখন কি করে লিখতে হবে আমি আগেই তোমাদের বলছি, কথায় লেখো বা অঙ্কে লেখো যেটাই করো সবার আগে কি করতে হবে, স্থানীয় মানের ছকে সাজাতে হবে। তাহলে আমি সংখ্যাটাকে স্থানীয় মানের ছকে সবার আগে সাজাবো। একক, দশক, শতক, হাজার, অযুত। একক, দশক, শতক, হাজার, অযুত। এবার কি করতে হবে, পরপর সংখ্যাগুলিকে লিখতে হবে। পাঁচ, চার, তিন, দুই, এক। কি করতে হবে, একে যদি এখন আমি কথায় লিখি তাহলে কি করতে হবে, যেহেতু আমি আগেই বললাম তোমাদেরকে যে অযুত আর হাজার মিলে কি হয়, অযুত এবং হাজার মিলে হচ্ছে তোমাদের হাজার হবে। তাহলে বারো হাজার, শতকের ঘরে আছে তিন, তাহলে তিন শত, চারে পাঁচ কত, পঁয়তাল্লিশ। হয়ে গেল কথায় লেখা বারো হাজার তিনশত পঁয়তাল্লিশ। পরের সংখ্যাটিও একইভাবে প্রথমে স্থানীয় মানে সাজাবো। স্থানীয় মানে সাজালে হবে পাঁচ তিন চার শূন্য শূন্য। এবার সংখ্যা কথায় লিখব, অযুত আর হাজার মিলে হাজার, তাহলে কত, পাঁচে তিন তিপ্পান্ন হাজার, শতকের ঘরে চার, বাকি দু ঘরে শূন্য আছে, তাহলে কত, তিপ্পান্ন হাজার চার শত। ব্যাস শেষ। আশা করি বন্ধুরা তোমরা একটু বুঝতে পারছো। পরের অঙ্কে চলে আসছি। পরের অঙ্ক আছে অঙ্কে প্রকাশ করো। অঙ্কে প্রকাশ করতে হলেও কিন্তু আমাদেরকে স্থানীয় মানের ছক সাজিয়ে নিতে হবে। প্রথম সংখ্যাটি প্রথমে কি আছে, আট হাজার আটশত আশি, হাজার পর্যন্ত আমাদেরকে লিখে নিতে হবে। একক, দশক, শতক, হাজার। আট হাজার আটশত আশি, আট হাজার তার মানে হাজারের নিচে আট, আট শত, আটশত আশি, আটে শূন্য আশি, খুবই সহজ, আট হাজার আটশত আশি। পরের উদাহরণটি কি আছে, ছিয়ানব্বই হাজার বাহান্ন। একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে কিন্তু আমাকে অযুত লিখতে হলো, তার কারণ ছিয়ানব্বই হাজার আছে, ছিয়ানব্বই কিন্তু দুই অঙ্কের সংখ্যা, তাই আমাদেরকে হাজারের পরে অযুতকেও লিখে নিতে হলো। ছিয়ানব্বই নয় ছয় ছিয়ানব্বই হাজার বাহান্ন, বাহান্ন দুই অঙ্কের সংখ্যা মানে একক এবং দশক, একক এবং দশক। আগের নিয়মে কি বললাম আমি, যে কোনো ঘর যদি উল্লেখ না থাকে, কোনো ঘর যদি ফাঁকা থাকে, তাহলে সেই ফাঁকা ঘরটাতে কি করতে হবে, আমাদেরকে শূন্য বসিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা ছিয়ানব্বই হাজার বাহান্ন, এটাকে আমাদের অঙ্কে লেখা, দেখো ছিয়ানব্বই হাজার বাহান্ন। তাহলে যদি আমরা প্রত্যেকটি সংখ্যাকে ছক হিসাবে সাজাই এবং একক থেকে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত ঠিকঠাকভাবে সাজাতে পারি, তাহলে কিন্তু আমাদের স্থানীয় মানে আর কোনো রকম অসুবিধে থাকবে না। বন্ধুরা আজকের ভিডিওটাকে আর বড় না করে এখানেই শেষ করছি। পরের ভিডিওতে স্থানীয় মান নিয়ে আরও কিছু অঙ্ক আমি তোমাদের সাথে আলোচনা করব। তাহলে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে হবে আর শেয়ার করতে হবে, আর তার সাথে সাথে যারা এখনও সাবস্ক্রাইব করনি আমাদের চ্যানেলটিকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তার সাথে সাথে কমেন্ট করতে হবে অবশ্যই অবশ্যই, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা আমাদের নতুন ভিডিওগুলিকে তৈরি করার চেষ্টা করব। তাহলে তোমাদের মতামত জানতে চাই কমেন্টের মাধ্যমে, আর আমি পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে নতুনভাবে আসার চেষ্টা করব তোমাদের জন্য। সে পর্যন্ত বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।